আসসালামু আলাইকুম, Trading Chart Mukul চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা DSEX index নিয়ে আলোচনা করব। চলেন শুরু করি। আমরা যদি দেখি INDEX 4615 থেকে একটা আপ ট্রেন্ড দিয়েছিল, সেখান থেকে মার্কেট এখন অনেকটাই কারেকশনের মধ্যে আছে। তো এই কারেকশন কি শেষ হইল? চলুন দেখি, আমরা টেকনিক্যাল চার্ট দিয়ে আলোচনা করি। আমরা যদি প্রথমে দেখি, এখান থেকে একটা হাই তৈরি করলো, সেখান থেকে সেল করে, এই হাই থেকে মার্কেট কন্টিনিউ ডাউন ট্রেন্ডে আছে। দেখেন দর্শক, কখনোই এই যে এই হাইটা Breakout করতে পারে নাই, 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 এই হাইটা Breakout করতে পারে নাই। তাহলে মান INDEX এর গন্তব্য কোথায়? আমরা যদি উইকলি চার্টের সাপোর্ট খুঁজে বের করতে চাই, তাহলে একদম 4622-এ একটা সাপোর্ট আছে। এইটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ সাপোর্ট লেভেল, সরি, এটা একটা গুরুত্বপূর্ণ সাপোর্ট লেভেল। তাহলে INDEX কি আবার 4622 পয়েন্টের দিকে আসতে চলেছে? আমরা একটু পর্যালোচনা করি।
দেখেন 4622 থেকে INDEX একটা মুভ দিল, অর্থাৎ যে হাইটা তৈরি করলো 5085, এই হাইটা আর Breakout করতে পারল না। এখান থেকে আবার দেখেন লোয়ার লো তৈরি করছে। দেখেন এখান থেকে ওঠার চেষ্টা করলো, কিন্তু এই হাইটা Breakout করতে পারে নাই। সেখান থেকে আবারও নিচের দিকে যাত্রা শুরু করেছে। তাহলে এইটার সম্ভাবনা কি? এই যে এখানে একটা ছোট্ট সাপোর্ট রয়েছে, এই সাপোর্টটা যদি অনার না করে তাহলে এই যে এই লেভেলে আসার পরে মার্কেট একটু পুল ব্যাক দিলেও দিতে পারে, কিন্তু আমার মনে হয় না যে এই হাইটা Breakout করতে পারবে। একটু পুল ব্যাক দেওয়ার পরে এর গন্তব্য আবারও নিচ দিকে হবে বলে মনে হচ্ছে, এবং আশা করছি যে এই 4622-এ এসে একটা সাপোর্ট পাবে। তাহলে আমাদের ট্রেড প্ল্যান খুব সতর্কতার সাথে করতে হবে। আমরা যতক্ষণ পর্যন্ত এই রকম একটা মুভ না পাবো, একটা হাই তৈরি করবে, সেখান থেকে এই হাইটা ব্রেকডাউন করা যাবে না, তার উপর থেকেই একটা হায়ার হাই দিতে হবে। তাহলে আমরা বুঝবো মার্কেট আপ ট্রেন্ডে যাবে। তাহলে আমাদের সার্বিক পর্যালোচনা হচ্ছে মার্কেট ডাউন ট্রেন্ড। আমরা যদি বিভিন্ন ইন্ডিকেটর দিয়ে দেখি তাহলে দেখতে পাই যে RSI 40.55 তে অবস্থান করছে। আমরা কোনোভাবেই এইটাকে ভালো RSI বলতে পারি না। MACD ব্রেক ডাউনের পথে। MA 10-20 এর ক্রস লাইন দেখেন সবগুলো নিচে। যদি আমরা মিড টার্মে দেখি তাহলে মিড টার্মে নিচে। লং টার্ম যদি আমরা দেখি MA, আমরা সেইটারও নিচে দেখতে পাই। অর্থাৎ আমরা ইন্ডিকেটরের সাহায্যে দেখতে পেলাম সমস্ত কিছু ডাউন ট্রেন্ডের দিকে নির্দেশ করছে। তাই আমাদের ট্রেড প্ল্যান সতর্কতার সাথে করতে হবে। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।